ভাপা পিঠা বানানোর জন্য আজকে আমি ভাতে চালে শুকনো আটাটা নিয়েছি আর ভাতে চালের আটা দিয়ে একদম ভাপা পিঠাটা সে কেকের মতন হবে একবার নরম তুলতুলে স্পঞ্জে হবে প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ খুব বেশি লবণ লাগবে না অল্প একটু লবণ দিলেই হবে এখানে আমি নর্মাল পানি দিয়েছি অল্প অল্প পানি দিয়ে আটাটাকে মেখে নেব অনেকে জিজ্ঞেস করছেন যে ভাতের চালে আটাটা মানে কিভাবে রেডি করবে তো এই চালটাকে আমি ভাতের চালটাকে দু ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম যে ভালো করে পানিটাকে ঝরিয়ে মিল থেকে বিছাই করে নিয়েছি অল্প অল্প পানি দিয়ে আটাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি এই যে দেখেন এইভাবে মেখে নিতে হবে ঝুরঝুরে করে এইভাবে হাত দিয়ে চেপে নেবেন এই যখন যদি মুঠা বাঁধে তাহলে জানবেন যে ঠিকঠাক মাখানো হয়েছে আটাটাকে এবারে আমি চেলে নেবো তার জন্য এই রকম একটা ঝুড়ি নিয়েছি এটাতে চলে নিয়েছি আটা আটাগুলোকে আমি ভালো করে চেলে নিয়েছি প্রধান এই এইরকম লাগবে দেখে আটাটা রেডি হয়ে গেছে আজকের ভাপা পিঠা আমি কড়াই বানাবো তার জন্য কড়াইটা বসিয়ে দিলাম কড়াই দিয়ে দিছি পানি আর এখানে একটা ঢাকনা নিয়েছে আর এইরকম ঢাকনা তো সববারই ঘরে থাকে এই ঢাকনা দিয়ে ভাপা পিঠা বানিয়ে দেখাবো তো এই যে নাকটা আছে নাকটা আমি খুলে নিব এবার ঢাকনাটা বসিয়ে দিচ্ছি আর একটু যদি ফাঁক না থাকে যদি একটু ফাঁক থাকে তাহলে পরে আটা দিয়ে দিতে পারেন একটু ফাঁক ফাঁক আছে তার জন্য আটা দিয়ে দিচ্ছি এখানে সাইডে সাইডে এইভাবে আটা দিয়ে দেবো তাহলে কড়াইয়ের চারিদিকে আমি আটাটা খুব ভালো করে লাগিয়ে নিয়েছি আর একটুও বাস্পটা বের হবে না এই যে দেখেন এইভাবে লাগিয়ে নিতে হবে আর যদি ঢাকনাটা সেম সেম হয়ে বসে যায় তাহলে কিন্তু আটা দেওয়ার কোনো দরকার নেই আমার একটু ফাঁক ছিল তার জন্য আটাটা দিয়ে দিয়েছি আর এই ঢাকনা দিয়ে এটা দিয়ে ঢেকে তার জন্য এখানে একটা যে ছিদ্র আছে এটা আমি আটা দিয়ে বন্ধ করে এবার ঢাকা দিয়ে প্রথমে পানিটাকে ফুটিয়ে নেব আজকের ভাপা পিঠাটা আমি কোন রকম নারকেল খেজুর গুড় ছাড়াই শুধু সাদা বানিয়ে দেখাবো তার জন্য এখানে আমি একটা বাটি নিয়েছি বাটি দিয়ে আটাটা ভরে নেবো অনেকে বলছেন ভাপা পিঠা ভেঙে যায় ভাপা পিঠাটা অনেক কারণে ভেঙে যায় আটাটা যদি শুকনো করে মাখান তাহলে কিন্তু ভাপা পিঠাটা ভেঙে যাবে একটু মানে ভালো করে ভিজিয়ে নিতে হবে আর অনেকে আছেন হয়তো বেশি করে পুটটা দিয়ে দেন তার জন্য ভেঙে যায় চিৎটা ভালো ধরছে না তার জন্য প্রথমে এইভাবে নর্মাল করে দেখবেন যদি ভালো হয় তাহলে কিন্তু পুর দিয়ে তখন বানিয়ে দেখবেন এই নর্মাল ভাবে বানিয়ে মানে সকালবেলায় চায়ের সঙ্গে খেতে খুব ভালো লাগে আমাদের তো প্রতিদিনই হয় এটা আর এইভাবে দেখেন হালকা হালকা করে বয়ে নিতে হবে এইভাবে এই যে মাথাটাকে সমান করে নেব এই যে সমান করে নিয়েছি আর এখানে একটা সুতির কাপড় নিয়েছি কাপড়টাকে ভালো করে ভিজিয়ে পানিটাকে চিপে নিয়েছি এদিকে পানিটাও ফুটে গেছে এবার আমি ভাপা পিঠাটা দিয়ে দেবো কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি আপনারা চাইলে এইভাবে বাটি দিয়েও ঢেকে দিতে পারেন বাটি দিয়ে ঢেকে দেখাচ্ছি আপনাদের আর ভাপা পিঠাগুলো হয়তো হতে খুব বেশি টাইম লাগে না এইভাবে যদি ঢেকে দেন তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে হয়ে গেলে বুঝতে পারবেন সাইড থেকে ভাপটা বের হবে ভাপা পিঠেটা আমি দু মিনিট জাল করে নিয়েছি আর এই যে দেখেন সাইড থেকে ভাপটা বের হচ্ছে এই যে তার মানে পিঠেটা হয়ে গেছে আর এইভাবে চেক করে নেবেন এই যে ভাঙছে না তার মানে কাঁচা নেই আর ভাপা পিঠাটা যদি সম্পূর্ণভাবে না হয় তাহলে কিন্তু ভেঙে যাবে তার জন্য এইভাবে চেক করে দিবেন এটা আমি উঠিয়ে নিচ্ছি এই যে দেখেন কত সুন্দর ভাপা পিঠা বানানো খুবই সহজ এখানে বাটি দিয়ে ঢেকে দিবেন বেশি ভালো হবে এই শীতের সময় গরম গরম ভাপা পিঠা খেতে খুবই ভালো লাগে এই পিঠাটাও হয়ে গেছে এই যে দেখেন আজকের ভাবা পিঠাটা আমি খেজুর গুড় দিয়ে খাবো যেহেতু এখানে পুর দিইনি আপনার চাইলে গরম গরম চায়ের সঙ্গে খেতে পারেন এই যে দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে এই দেখেন একেবারে নরম তুলে এটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা এই যে দেখেন কত সুন্দর মূল লবণ একদম দানাদার হবে স্পঞ্জ এর মতই রেখে দাও